মাইমুনা জবাব দাও, এই মর্যাদা কেমন করে অর্জন করেছো? তুমি নামাজ পড়ো, বকরিগুলো ঘাস খায়, বাঘ তোমাকে পাহারা দেয়, এমন মর্যাদা কেমন করে অর্জন করলা? মহিলাটি ডাক দেয়, আব্দুল ওয়াহিদ, লম্বা সময় কথা বলে আমি আমার নেক আমলের সময়, এবাদতের সময় নষ্ট করতে পারবো। মাশাআল্লাহ, আরেকটু জোরে কন। লম্বা সময় কথা বলে আমি আমার নেক আমলের সময় নষ্ট করতে পারবো না। তবে সংক্ষিপ্ত জবাব শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে কিছু দায়িত্ব দিয়েছেন, আল্লাহ নিজেও কিছু দায়িত্ব পালন করেন। অতএব আল্লাহর দায়িত্ব এক, বান্দার দায়িত্ব হলো আরেক। বান্দা বান্দির দায়িত্ব হলো আল্লাহর ইবাদত করা, নেক আমল করা, আর আল্লাহর দায়িত্ব হলো ওই বান্দা বান্দির জান মালের হেফাজত করা। আব্দুল ওয়াহিদ, আমি মায়মুনা নেক আমলের মাধ্যমে আমার দায়িত্ব পালন করতেছি, আর রাব্বে কারীম বাঘরে পাহারাদার বানাইয়া আমার জান মাল হেফাজত করে মহান আল্লাহ তার নিজের দায়িত্ব পালন করতেছে। ও মুসলমান, লক্ষ্য করে দেখেন, আল্লাহর ওলি হযরত শেখ আব্দুল ওয়াহিদ ইবনে যায়েদ রাহমাতুল্লাহি আলাইহি তাহাজ্জুদের নামাজ পড়ে তিন দিন একটা না একটা দোয়াই করেছেন, আল্লাহ আমি যদি জান্নাতি হই গো, জান্নাতি জীবনে আমার একজন সঙ্গিনী হবে মহিলা, দুনিয়ার জীবনে তাকে আমি একবার একটু দেখতে চাই। আল্লাহর পক্ষ থেকে ইলহাম হয়েছে, ও আব্দুল ওয়াহিদ, কুফার জঙ্গলে কুফার জঙ্গলে এই মহিলাটি বসবাস করে, নাম তার মাইমুনা, দেশের বাড়ি হাবশা, দেখতে বড় অবিশ্রী, কুশ্রী, কালো, সুন্দর না, এই মহিলাটাই হবে তোমার জান্নাতি জীবনের সঙ্গিনী। বড় আগ্রহ সহকারে দেখার জন্য গিয়েছেন। এলাকায় গিয়ে জিজ্ঞেস করেন, মাইমুনা নামে কোনো মহিলা কি এলাকায় আছে? লোকেরা কয় না, বলতে পারি না। তবে গিয়ে দেখো ওই টিলার ওই প্রান্তে একটা মহিলা বসবাস করে, কাল্লা পাগল নেই, এই কালনি, এটা নিয়ে তোমার মাইমুনা। ক আমাকে একটু ওই জায়গায় পৌঁছায় দাও। ক না না না, আমরা যাইতে পারবো না। বলে কেন না? ওইখানে গেলে আর কেউ ফেরত আসতে পারে না, এই জঙ্গলের ভিতরে বাঘ সিংহ হয় না, বিষাক্ত এবং হিংস্র প্রাণীরা আছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, তিনি বললেন তাহলে মহিলাটা কেমন করে থাকে? কথাও বলতে পারবো না। তিনি বলেন দেখার আগ্রহ আগে যতটুকু ছিল, আগ্রহের পরিমাণ আগের চেয়ে আরো অনেক বেড়ে গিয়েছে। অত্যন্ত আগ্রহ নিয়ে টিলার উপরে উঠলাম, ওঠার পরে দেখতে পাইলাম অপর প্রান্তে মাঠের কোনায় একজন আল্লাহর বান্দি পর্দা সহকারে একাগ্রতার সাথে নামাজ পড়তে আছে, তার পিছনে মাঠে বকরিগুলো ঘাস খাইতে আছে, আর মহিলা এবং তার বকরিগুলোকে মাঠের চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে থেকে থেকে একদল বাঘ পাহারা দিতে আছে।
দৃশ্যটা দেখে আমি অবাক হয়ে গেলাম, তাকিয়ে রইলাম, এটা কেমন করে সম্ভব? ইতিমধ্যে মহিলার নামাজ শেষ, ডান বাম সালাম ফিরাইয়া মাথাটা সামান্য একটু উপরের দিকে উঠাইয়া আমাকে লক্ষ্য করে বলছেন, আব্দুল ওয়াহিদ, তোমার সাথে আমার জান্নাতে দেখা হওয়ার কথা, তোমার সাথে আমার জান্নাতে দেখা হওয়ার কথা, তাড়াহুড়া করে কেন দুনিয়াতেই সাক্ষাৎ করতে আসলাম? ও ভাইরা, দুনিয়ার মাইমুনা আর জান্নাতের মাইমুনা তো দেখতে একরকম হবে না। বুঝেন নাই, বুঝেন নাই, বুঝেন নাই। জান্নাতে দেওয়ার আগে আমার আল্লাহ একটা গোসল দেওয়াইবেন। নাহরুল হায়াত, হায়াত নামের একটা নহর আছে, নদী আছে, ওই নদী থেকে গোসল দেওয়া উঠাইবেন। আর ওই গোসলটা দেওয়ানো মাত্রই মানুষটি হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর হয়ে যাবে। আরো আস্তে, আরো আস্তে, আরো আস্তে। এই দুনিয়াতে সামান্য একটু ফর্সা হওয়ার জন্য কত ক্রিম, আহা, কোন দিকে দৌড়াইতে আসো? ও যুবকেরা, ইমান আর নেক আমলের পথে দৌড়াও, তোমাকে তো আমার আল্লাহ ইউসুফ নবীর মতো সুন্দর বানায়া জান্নাত দান করবেন। গোসল দেওয়ানো মাত্রই ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর হয়ে যাবে। ও মুসলমান, কিন্তু দুনিয়ার মাইমুনা তো কালো, কনা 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 কালো। ও আব্দুল ওয়াহিদ, তোমার সাথে আমার জান্নাতে দেখা হওয়ার কথা, তাড়াহুড়া করে কেন দুনিয়াতেই সাক্ষাৎ করতে আসলা? মাইমুনা, তুমি নামাজে আর আমি উপরে, জীবনে কোনোদিন তুমি আমাকে আর আগে দেখো নাই, আমিও কোনোদিন তোমাকে দেখি নাই, চিঠিপত্র আদান প্রদান হয় নাই, কেমন করে চিনলে আমি আব্দুল ওয়াহিদ এখানে এসেছি? মহিলাটি ডাক দেখো, ও আব্দুল ওয়াহিদ, আমি তোমাকে চিনতে মোটেও ভুল করি নাই। তার কারণ হলো রব্বে করিম যেদিন সমস্ত রূহগুলো বানাইয়া আলমে আরওয়া রূহের জগতে একসাথে করে প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? ওই দিন যে আমরা বালা হ্যাঁ বলে জবাব দিয়েছিলাম, ওই জবাব দেওয়ার সময়ে তুমি আমার একেবারেই নিকটে ছিলা। ওই রূহের জগতে থাকা অবস্থায় আমি তোমাকে ভালো করে চিনে রেখেছি। মাইমুনা জবাব দাও, এই মর্যাদা কেমন করে অর্জন করেছো? তুমি নামাজ পড়ো, বকরিগুলো ঘাস খায়, বাঘ তোমাকে পাহারা দেয়, এমন মর্যাদা কেমন করে অর্জন করলা? মহিলাটি ডাক দেয়, আব্দুল ওয়াহিদ, লম্বা সময় কথা বলে আমি আমার নেক আমলের সময়, এবাদতের সময় নষ্ট করতে পারবো।
মাশাআল্লাহ, আরেকটু জোরে কন। লম্বা সময় কথা বলে আমি আমার নেক আমলের সময় নষ্ট করতে পারবো না, তবে সংক্ষিপ্ত জবাব শুনে নাও। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে কিছু দায়িত্ব দিয়েছেন, আল্লাহ নিজেও কিছু দায়িত্ব পালন করেন। অতএব আল্লাহর দায়িত্ব এক, বান্দার দায়িত্ব হলো আরেক। বান্দা বান্দির দায়িত্ব হলো আল্লাহর ইবাদত করা, নেক আমল করা, আর আল্লাহর দায়িত্ব হলো ওই বান্দা বান্দির জান মালের হেফাজত করা। আব্দুল ওয়াহেদ, আমি মায়মুনা নেক আমলের মাধ্যমে আমার দায়িত্ব পালন করতেছি, আর রাব্বে কারীম বাঘরে পাহারাদার বানাইয়া আমার জান মাল হেফাজত করে মহান আল্লাহ তার নিজের দায়িত্ব পালন করতেছে। ও মুসলমান, ও মুসলমান, আওয়াজ করে বলেন, এটা টাকার জোরে, গদির জোরে, অস্ত্রের জোরে? না না না, এটা ছিল ঈমান আর নেক আমলের জোরে। হে মুসলমান, তাই আমার আল্লাহ বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। ইমানদার যদি নেককার হয়ে যাও, পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদেরকে দেওয়া হবে। দুই নাম্বার, ইসলাম ধর্মকে আমি আল্লাহ প্রতিষ্ঠিত করে দেব। নাম্বার তিন, আমি আল্লাহ তোমাদের নিরাপত্তার ব্যবস্থা করব। আমার ভাইরা, নেককার যতদিন হইব না, শত চেষ্টা করলেও অবস্থার কোনো উন্নতি হবে না। যতদিন পর্যন্ত গুনাহ আমাদের সমাজ থেকে দূর না হবে, যতদিন দূরে না সরবে, গুনাহ যতদিন দূরে না সরবে, যতদিন নেককার আমরা হতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের অবস্থার আসলে কোনো উন্নতি হবে। তাই আসুন, যদি এই দুনিয়াতে শান্তি পেতে হয়, এই দুনিয়ার শাসন ক্ষমতা যদি পেতে হয়, নিরাপত্তা যদি লাভ করতে হয়, তাহলে ইমানদার ইমানদার হওয়ার পাশাপাশি নেককার হওয়া লাগবে, নেককার হওয়া লাগবে।